আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? তোমাদের নিয়ে খুব টেনশনে আছি, দেশে অনেক খারাপ অবস্থা, আন্দোলন চলছে, তা আবার ছাত্রছাত্রীর শিক্ষার্থী তোমাদের দাবি দেওয়ার আন্দোলন। যাই হোক, আন্দোলন শেষে একদিন নতুন সূর্য উঠবে, আমাদের পড়াশোনা চালায় যেতে হবে। সামনে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হয় নাই, যা আমরা যতটুকু সিলেবাস শেষ করেছি বা আমাদের যতটুকু নির্দেশনা দেওয়া আছে তার মধ্যে আমাদের যাই হোক পরবর্তীতে নতুন রুটিন অনুযায়ী পরীক্ষা হয়ে যাবে তোমাদের। তো এভাবে বসে থাকলে তো চলবে না, আমাদের পড়াশোনা চালায় যেতে হবে। বার্ষিক মূল্যায়ন আছে, অনেকগুলা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে হবে। একটা হলো বিজ্ঞান, তো আমাদের বই দুইটা, একটা হচ্ছে অনুসন্ধানী পাঠ, একটা হচ্ছে তোমার অনুশীলন বই। তো অনুশীলন বইয়ে আমরা যা যা করব সেগুলো হচ্ছে আমরা তোমাদের সাথে ক্লাসে করতে হবে। আপাতত যেহেতু আমাদের অফলাইনে আছি, আমরা ক্লাস করতে পারছি না, আমরা অনলাইনে আমরা অনুসন্ধানী পাঠটা পড়ার চেষ্টা করি, দেখা যাক। চলো আমরা দেখি কি করা যায়। প্রথমে আমরা আমাদের আমরা মনে হয় অর্ধবার্ষিকীতে গতির কথা শেষ করতে পারিনি অধ্যায়, এই অভিজ্ঞতা যাকে বলে গতির কথা, এ তো আমরা তোমাদের সাথে আলোচনা করি, দেখা যাক। আজকে আমরা আলোচনা করব দূরত্ব ও সরণ কি। এর আগে তোমাদের সাথে কিছু বলতে চাই, গতির কথা অনুসন্ধানী পাঠ এটা আমাদের অনুশীলনের সাথে জড়িত। দেখো ফিল্ড ট্রিপের আমরা যখন অনুশীলন বইটি মানে ক্লাসে তোমাদের সাথে শিক্ষণকালীন মূল্যায়নে করব, তখন এটা আমাদের গতির কথার সাথে ফিল্ড ট্রিপ অভিজ্ঞতাটি আমাদের জড়িত সম্পর্ক রয়েছে। তো আমরা ওই এখানে প্রথম ও দ্বিতীয় সেশনে যা আছে প্রত্যেকটা কাজ আমরা ক্লাসে করে ফেলবো। তৃতীয় ও চতুর্থ সেশনে যা আছে এখান থেকে আমাদের নির্দেশনা দেওয়া আছে। দেখো কত পৃষ্ঠা, এক ষাট পৃষ্ঠা। এখানে দেখো লেখা আছে, এবার ফিল্ড ট্রিপের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা ফিল্ড ট্রিপে কিছু সেশন শেয়ার করব তোমাদের সাথে ক্লাসে। কয়েকটি রাশি সম্পর্কে ভালোভাবে জানবে। প্রথমে জেনে নেওয়া যাক দূরত্ব ও সরণ সম্পর্কে। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে দূরত্ব ও সরণ অংশটুকু ভালো করে পড়ে নাও। এই জন্য আমাদের কি করতে হবে, গতির কথা অনুসন্ধানী পাঠে আমরা ঢুকবো। তো চলো, আজকে আমাদের পড়াশোনার বিষয় হচ্ছে দূরত্ব ও সরণ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন জানব দূরত্ব ও সরণ কি। কোনো বস্তুর গতিতে দূরত্ব ইংরেজি কি দেখো, ডিস্টেন্স, আর সরণ হচ্ছে ডিসপ্লেসমেন্ট। কোনো বস্তুর গতি বলতে আমরা সময়ের সাথে বস্তুটির অবস্থানের পরিবর্তন বুঝিয়ে থাকি। অর্থাৎ একটা বস্তু যখন একটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, অবস্থানের পরিবর্তন ঘটবে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার অবস্থান পরিবর্তনটাকে আমরা বুঝি কি বস্তুর গতি। নানাভাবে অবস্থানের পরিবর্তন হতে পারে, দ্রুত হতে পারে কিংবা ধীর আস্তে আস্তে হতে পারে, সরল হতে পারে, সোজাসুজি যেতে পারে, বক্র আঁকাবাঁকা হয়ে যেতে পারে, সম অর্থাৎ সমানভাবে যেতেও পারে, অসমভাবেও যেতে পারে। অর্থাৎ কোনো বস্তু বিভিন্নভাবে যেতে পারে, অনেক বেশি জোরে যাবে, ধীরে ধীরে যাবে, সোজাসুজি যাবে, বাঁকা যাবে, সমান যাবে, অসমান যাবে। তো গতি যেরকমই হয়ে থাকুক, সেটি ব্যাখ্যা করতে হলে সময়ের সঙ্গে আমাদের বস্তুটির অবস্থান অর্থাৎ কি পজিশন সুনির্দিষ্টভাবে পরিমাপ করতে হয়। মানে কি, গতি যেরকমই হোক সেটি ব্যাখ্যা করতে হলে, গতির ব্যাখ্যা যদি চাও তাহলে কি করতে হবে, সময়ের সঙ্গে আমাদের বস্তুটির অবস্থান সুনির্দিষ্টভাবে পরিমাপ করতে হবে, অর্থাৎ নির্দিষ্ট হইতে হবে আমাদের বস্তুর অবস্থানটা কোথায় আছে। সেটি করার জন্য আমাদের প্রয়োজন একটা স্থির বিন্দুর, অর্থাৎ নির্দিষ্ট একটা বিন্দু থেকে আমাদের যা পরিমাপটা শুরু করতে হবে, যার সাপেক্ষে আমরা অবস্থান পরিমাপ করব। তোমরা নিশ্চয়ই অনুমান করতে পারছো প্রকৃত স্থির বিন্দু পাওয়া সহজ নয়। পৃথিবীতে একটা বিন্দুকে আমরা স্থির ধরে নিতে পারি, কিন্তু পৃথিবীটা শুধু যে নিজের অক্ষে ঘুরছে তা নয়, সেটি কি সূর্যকে ঘিরেও ঘুরছে। এই জন্য আমাদের স্থির বিন্দু পাওয়া কিন্তু খুব কঠিন। আমাদের পুরো সৌরজগৎ আবার আমাদের গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরছে। পুরো গ্যালাক্সিটা আবার বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসারণের কারণে ছুটে চলেছে। তা অর্থাৎ কোনো জিনিসই, কোনো বস্তু কি স্থির অবস্থায় নেই। তবে আমাদের দৈনন্দিন কাজের জন্য আমরা আমাদের আশেপাশের কোনো একটি বিন্দুকে স্থির ধরে নিয়ে তার সাপেক্ষে বস্তুর অবস্থান পরিমাপ করতে পারি। এই এই বিন্দুটিকে বলা হয় প্রসঙ্গ বিন্দু। মানে কি? তাহলে দৈনন্দিন জীবনে প্রসঙ্গ বিন্দু হচ্ছে দৈনন্দিন কাজের জন্য আমরা আমাদের আশেপাশের কোনো একটি বিন্দুকে স্থির ধরে, আশেপাশের যে বস্তুগুলো আছে এগুলোর একটা বিন্দুকে স্থির ধরে তার সাপেক্ষে বস্তুর অবস্থান আমরা পরিমাপ করতে পারি। তো ওই বিন্দুটাকে কি বলা হয়? প্রসঙ্গ বিন্দু। জেনে রাখো, এখানে একটি প্রশ্ন আছে, প্রসঙ্গ বিন্দু কি এবং এই প্রসঙ্গ এই প্রসঙ্গ বিন্দুটি কি? যে কাঠামোর অংশ তাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো। শুধু তাই নয়, প্রয়োজনে আমরা চলমান একটি কাঠামোকেও প্রসঙ্গ কাঠামো হিসেবে বিবেচনা করতে পারি। তোমরা নবম শ্রেণীতে আপেক্ষিক সূত্র পড়ার সময় সেটি দেখতে পাবে। অর্থাৎ অষ্টম থেকে যখন নবমে উঠবে তখন আমরা আপেক্ষিক সূত্র অর্থাৎ আর নতুন কিছু দেখতে পাবো এই বিষয়ে। প্রসঙ্গ বিন্দু নির্দিষ্ট করা হলে আমরা তার সাপেক্ষে একটি বস্তুর অবস্থান পরিমাপ করতে পারব। ধরা যাক একটা মাঠে, এই যে দেখো, ধরা যাক একটা মাঠে একটা খুঁটির সঙ্গে একটি ছাগল বেঁধে রাখা আছে। এখানে খুঁটিটি হচ্ছে প্রসঙ্গ বিন্দু। এই যে মাঠে একটা ছাগল বাঁধা আছে, সেখানে খুঁটিটা হচ্ছে প্রসঙ্গ বিন্দু। যদি বলা হয় ছাগলটি খুঁটি থেকে দুই মিটার দূরে বসে আছে, তাহলে কিন্তু ছাগলটি ঠিক কোথায় আছে তুমি বলতে পারবে না। দুই মিটার দূরে, এদিকেও হতে পারে, এদিকেও হতে পারে, এদিকেও হতে পারে, নির্দিষ্ট করে বলা নাই। দুই মিটার দূরে বসে আছে, কিন্তু ছাগলটি ঠিক কোথায় আছে তুমি বলতে পারবে না, কারণ ছাগলটি খুঁটি থেকে দুই মিটার দূরে যে কোনো দিকে থাকতে পারে। যদি বলা হয় ছাগলটি খুঁটি থেকে দক্ষিণ দিকে দক্ষিণ দিকে দুই মিটার দূরে বসে আছে, তাহলে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে ছাগলটি কোথায় আছে তুমি সুনির্দিষ্টভাবে বলতে পারবে, অর্থাৎ দিক নির্দেশ করা হয়েছে।
তাহলে এবার দেখো, একটু খেয়াল করো, অর্থাৎ একটি বস্তুর অবস্থান জানতে হলে একটি বস্তুর একটি বস্তুর অবস্থান জানতে হলে বস্তুটি প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে একই সঙ্গে কোন দিকে আছে এবং কতটুকু দূরে আছে দুটি বিষয় জানতে হবে, অর্থাৎ দিকও জানতে হবে, দূরত্বও জানতে হবে। তাহলে বোঝা গেল কি, একটা বস্তুর গতি সম্পর্কে আলোচনা করতে হলে বস্তুর অবস্থান ছাড়াও বস্তুর অবস্থান ছাড়াও দূরত্ব ও সরণ এই দুটি রাশি বলতে কি বোঝায় সেটি বুঝতে হবে। দূরত্ব কি, সরণ কি? চলমান বস্তুর বেলায় একটা বস্তু যেটুকু জায়গায় অতিক্রম করে তার দৈর্ঘ্যের পরিমাপ হচ্ছে দূরত্ব। দূরত্ব কি? চলমান বস্তু, কোনো বস্তু যখন গতিশীল অবস্থা থাকবে, চলমান অবস্থায় থাকবে, তখন সেই বস্তুটুকু যেটুকু জায়গা অতিক্রম করে তার দৈর্ঘ্যের পরিমাপ হচ্ছে দূরত্ব। সেটি সরলরেখায়ও হতে পারে, আবার আঁকা বাঁকাভাবে হতে পারে। দূরত্বের একটা পরিমাপ আছে কিন্তু কোনো দিক নেই। দূরত্বের পরিমাপ আছে কিন্তু দিক নেই। অন্যদিকে বিজ্ঞানের ভাষায় সরণ কি? বিজ্ঞানের ভাষায় সরণ হচ্ছে একটি বস্তু আগের অবস্থান থেকে, দেখো, একটি বস্তু আগের অবস্থান থেকে নতুন অবস্থানে মোট কতটুকু সরে গেছে তার পরিমাপকে বোঝায়। একটি বস্তু আগের অবস্থান থেকে নতুন অবস্থানে মোট কতটুকু সরে গেছে তার পরিমাপকে বোঝায়। তুমি যদি উত্তর দিকে, ধরো তুমি যদি উত্তর দিকে দশ কিলোমিটার গিয়ে আবার দক্ষিণ দিকে পাঁচ কিলোমিটার ফিরে আসো, উত্তর দিকে দশ কিলোমিটার গেলা, দক্ষিণ দিকে পাঁচ কিলোমিটার ফিরে আসলা, তাহলে সব মিলে তোমার দূরত্ব কতটুকু হলো? পনেরো কিলোমিটার অতিক্রম করেছো। কিন্তু তোমার সরণ হয়েছে তোমার সরণ হয়েছে মাত্র উত্তর দিকে পাঁচ কিলোমিটার। সরণের বেলায় সবসময় দিক নির্দিষ্ট করে দিতে হয়। নিচের আমরা ছবিতে কিছু দেখতে পাবো। চলো আমরা একটু খেয়াল করি ছবিতে কি বুঝতে পারছি আমরা। বাম দিকে ছবিতে একটি ছেলে তার শুরুর অবস্থান থেকে রওনা দিয়ে দুই কিলোমিটার হেঁটে একটি গাছের কাছে গিয়ে দিক পরিবর্তন করে অর্থাৎ এখান থেকে একটা ছেলে দুই কিলোমিটার গিয়ে তার দিক পরিবর্তন করে চার কিলোমিটার একটি ঘরের কাছে গিয়েছে, চার কিলোমিটার একটি ঘরের কাছে গিয়েছে। সেখানে আবার দিক পরিবর্তন করে কি করেছে সেটা ছেলেটি তিন কিলোমিটার, তিন কিলোমিটার হেঁটে একটি জলাশয়ের কাছে গেছে। তিন কিলোমিটার এখানে একটা জলাশয় বা পুকুর আছে, সেখানে গিয়েছে ছেলেটি। সব মিলে তার কি হয়েছে, সে দুই যোগ চার যোগ তিন অর্থাৎ নয় কিলোমিটার দূরত্ব সে অতিক্রম করেছে। তার শুরুর অবস্থান থেকে জলাশয়ের সরণ তীর চিহ্নিত দিকে পাঁচ কিলোমিটার, তীর চিহ্নিত দিকে পাঁচ কিলোমিটার। এই ছবিটিতে একটি শহরের উত্তর দিক এবং পূর্ব পশ্চিম বরাবর উভয় দিকে এক কিলোমিটার দূরে মিলিত হয়ে সমান্তরাল রাস্তা দেখানো হয়েছে। একজন সে অবস্থায় রাস্তায় গাড়ি চালিয়ে এ থেকে বি, এ থেকে বি আসতে বারো কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। সরণ হয়েছে পূর্ব দিকে দুই কিলোমিটার। বাসা থেকে জলাশয়ের পথের দূরত্ব ফাইভ কিলো অর্থাৎ পাঁচ কিলোমিটার। সরণ তীর চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে দুই কিলোমিটার। তাহলে এই যে চিত্রগুলো তুমি যদি ভালোভাবে খেয়াল করো, দেখো প্রথমে তার অবস্থান থেকে দুই কিলো গেছে, তারপর সেখান থেকে আবার একবার দিক পরিবর্তন করে চার কিলো, চার কিলো একটা ঘরের কাছে গেছে গিয়েছে, তারপর এখানে তিন কিলো গেছে, তিন কিলো দিক পরিবর্তন করে আবার জলাশয়ের কাছে গেছে। এভাবে যদি ভালোভাবে খেয়াল করো দূরত্ব আর সরণ সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। পরের পৃষ্ঠায় তোমরা খেয়াল করো ভাবনার খোরাক, তোমাদের একটু ভাবতে সময় দেওয়া হয়েছে এখানে। সরণের পরিমাণ হচ্ছে দূরত্ব, কথাটি কি সঠিক না ভুল? কথাটির পক্ষে না বিপক্ষে তুমি উদাহরণ দাও, ব্যাখ্যা করো। তো আশা করি পরের পার্ট দেখার জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই, ভালো রাখ থাকো এবং ভালো রাখো সকলকে। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা দূরত্ব সরণ সম্পর্কে এতক্ষণ আমরা ক্লাস করলাম, বোঝালাম, জানি না কতটুকু বুঝতে পেরেছো। বাসায় অনেক স্টাডি করতে হবে, বারবার মনোযোগের সাথে ক্লাসটি করতে হবে এবং বইয়ের সাথে সর্বোচ্চ সম্পর্ক রাখতে হবে। তো চলো আমরা দেখি গতির কথা, দূরত্ব সরণ ওয়ান পয়েন্ট ওয়ানে আমাদের কি কি প্রশ্ন রয়েছে। আমরা প্রসঙ্গ বিন্দু কি, দেখো এক নম্বর হচ্ছে প্রসঙ্গ বিন্দু কি, দুই আমরা পেয়েছি প্রসঙ্গ কাঠামো কি, তিন কোনো বস্তুর অবস্থান জানতে হলে কি কি জানতে হবে। কোনো বস্তুর অবস্থান জানতে হলে কি কি জানতে হবে, দূরত্ব কি, সরণ কি। ছয় নাম্বার হচ্ছে আমাদের দেওয়া আছে ভাবনার খোরাক। এগুলো তোমরা বাসায় সমাধান করার চেষ্টা করবে, না হলে আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বুঝিয়ে দেব, লিখে দিব। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, অল the best.